আরে না রে, টাকা পয়সার কোনোদিন টেনশন করি না, টাকা পয়সা নিয়ে কোনোদিন টেনশন নেই আমার। কার কল চলছে? এই চুপ। আপনি যাকে কল করছেন উনি আপনার কলটি রিসিভ করতে চাইছেন না, পুনরায় 10 বছর পর কল করুন। টাকা পায় বারবার। আপনি যাকে কল করছেন উনি আপনাকে সরাসরি ইগনোর করতে চাইছেন, আপনিও পারলে ওনাকে ইগনোর করুন। এত ডিস্টার্ব করে ওটাই বারবার। আপনি যাকে কল করছেন উনি আপনাকে টাকা দিতে চাইছেন না, আপনি টাকার আশা ছেড়ে দিন অথবা পুনরায় ওনাকে টাকা দিয়ে সাহায্য করুন। বললেও শোনে না, আবার ডিস্টার্ব। চুপ। আপনি যাকে কল করছেন উনি এখন ব্যস্ত আছেন, আপনি কিছু সময় পর কল করুন, উনি তখনও ব্যস্ত থাকবেন। ডিস্টার্ব করতে থাকে প্রচন্ড। এরকম করলে কি করে হবে? এত আপনি যাকে কল করছেন ওনার থেকে আপনি এক পয়সাও পাবেন না, এটা আপনি বুঝে নিন অথবা বোঝার চেষ্টা করুন। মানে এই যে বুঝছেই না কি করা যাবে, মানে এরা যে টাকা দিয়ে দিলে একবার কি যে ভাবে কি। আবার কল, এবার ব্লক মারতে হবে। চুপ কর। আপনি যাকে কল করছেন উনি এখন একজন ভিখারি।